Hello guys, বাঙালির বারো মাসে তেরো পার্বণ, আর তারই মধ্যে সারা বছর ধরে চলে নানান রকমের মেলা। আজকে এই ভিডিওতে আমি একটি জনপ্রিয় মেলার সমস্ত জিনিস তুলে ধরব। আর এই মেলা কোথায় বসেছে, কতদিন পর্যন্ত থাকবে, মেলাতে কি কি আছে, সব কিছু দেখানোর চেষ্টা করব। তাই এই ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো আর পাশে থাকো। তার আগে একটু বলে দিই, আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হও প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। প্রথমেই মেলার এক্স্যাক্ট লোকেশনটা শেয়ার করে দিই তোমাদের মাঝে। গড়িয়াতে ফর্টি ফাইভ বাস স্ট্যান্ড আছে। ফর্টি ফাইভ বাস স্ট্যান্ডের মোড়ে অঞ্জলি জুয়েলার্সের ঠিক অপোজিট সাইডে একটি ছোট্ট মাঠ আছে, সেই মাঠটিতে এই মেলাটি বসেছে। এই মেলাটি উনিশে এপ্রিল থেকে শুরু হয়েছে আর শেষ হবে বারোই মে। সুতরাং বন্ধুরা, তোমরা যদি কেউ আসতে চাও তাহলে ফটাফট চলে আসো আর ঘুরে যাও। এই মেলাতে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে মিষ্টি দোকান, বাড়ির দরকারি জিনিসপত্র, জুয়েলারি, গেমিং জোন, কাপড়ের দোকান, বিভিন্ন ধরনের ফুড স্টল, আরও অনেক কিছু দেখতে পাবে। মেলা হচ্ছে আর মিষ্টি দোকান দেখা যাবে না, তাই কখনো হয়? মেলাতে ঢুকতে না ঢুকতেই একটা বড় মিষ্টি দোকান দেখতে পেলাম, যেটা তোমরা এখন দেখতে পাচ্ছ। তারপরেই মিষ্টি দোকানের পরেই নানান রকমের দোকান, যেখানে হরেক রকম দশ টাকা, হরেক রকম কুড়ি টাকা। যে দোকানে কুড়ি টাকা সব কুড়ি টাকার প্রোডাক্ট, যে দোকানে দশ টাকা সব দশ টাকার প্রোডাক্ট। তো এইরকম বিভিন্ন ধরনের দোকান বসেছে। দেখো, এই যে সামনে একটা দোকান আসছে, এই দোকানে লাইন দিয়ে শপিং করছে। আর কারা লাইন দিয়ে শপিং করে সেটা তো আর না বললেও চলবে।
এই দোকানে মেয়েদের জুয়েলারি টাইপ সব কিছুই পেয়ে যাবেন, তাই তো এত লাইন। তারপরে চলো সামনের দিকে যাওয়া যাক, তার কারণ এখন অনেক দোকান বাকি আছে দেখানো, সব কিছুই তো দেখতে হবে। এই যে দোকানটি তোমরা এখন দেখছো, এখানে বাড়ির সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি পেয়ে যাবে। এরপরে মেয়েদের গার্মেন্টস কালেকশনের একটা দোকান। এই দোকানটিতেও বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র আছে। এরপরে আমরা চলে এলাম বাচ্চাদের খেলনার দোকানে। এখানে বিভিন্ন ধরনের খেলনা পাবে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশনের খেলনা আছে। এখন আগের থেকে কিন্তু অনেক সুবিধা হয়ে গেছে। তার কারণ আগে যদি মেলাতে কিছু পারচেস করা হতো তখন শুধুমাত্র ক্যাশ পেমেন্ট করা হতো, অনলাইনের কোনো অপশন ছিল না। বাট বর্তমানে ক্যাশ পেমেন্টের সাথে সাথে অনলাইন পেমেন্টও রাখা হয়েছে।
এই দোকানটিতে তোমরা দেখতে পাবে চীনামাটির তৈরি বিভিন্ন ডিজাইনের কাপ, প্লেট, গ্লাস এই সমস্ত জিনিস রাখা আছে। মেলা মানেই মানুষের মিলনস্থল, বাট সেই মিলনস্থল আজ আর সেভাবে দেখা যায় না। আগেকার দিনে গ্রামের বৈচিত্র্য যদি দেখা যায়, মেলার পরিমাণ অনেক বেশি ছিল, বাট সেই রৌনক আজকাল সেভাবে দেখাই যায় না। এখানে যদি তোমরা আসো, ফুচকার দোকানও পেয়ে যাবে, ফুচকাও খেয়ে যেও। এই দোকানটিতে বিভিন্ন ধরনের ফার্নিচারের কালেকশন আছে, তো তোমরা এখানে ফার্নিচারের যে কোনো জিনিস পারচেস করে নিয়ে যেতে পারো। খুব সুন্দর সুন্দর ফার্নিচারের কালেকশন আছে। এই দোকানটিতে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা আছে, যেখানে তোমরা এখন একটা দেখতে পাচ্ছ বড় বন্দুক। বন্দুকটা খুবই স্টাইলিশ এবং খুবই সুন্দর দেখতে। বাচ্চারা এই বন্দুকটা দেখলেই কিন্তু পছন্দ করবে। বন্দুক ছাড়াও কিন্তু অনেক রকমের খেলনা গাড়ি আছে।
এরপরে আমরা আসছি থ্রোয়িং বল গেমে। একটা টেবিলের ওপরে পাঁচটা গ্লাস দেওয়া আছে আর একটা ফুটবল আছে। ওই ফুটবলটি নিয়ে পাঁচটি গ্লাস যদি একবারে ফেলতে পারে তাহলে সে একটি ভালো গিফট পাবে। এছাড়াও এখানে আরও একটি গেম আছে। একটি ঝুড়ির মধ্যে ছটি বল দেওয়া হবে আর সেই ছটি বল এক একটি ঘরে রাখতে হবে। যেই ঘরে যেই বলটি পড়বে সেই নাম্বার অনুযায়ী কাউন্ট করে ছটি বলের কাউন্ট কত হচ্ছে সেই অনুযায়ী পুরস্কার পাবে। এখানে বিভিন্ন ধরনের পুরস্কার আছে। এখানে তোমরা নাম্বারিংগুলো দেখতে পাচ্ছ, যেই নাম্বার কাউন্টিংয়ে আসবে সেই নাম্বারে পুরস্কারটি পাবে। এরপরে এখানে বাচ্চাদের জন্য ছোট ছোট কার আছে, যেটা রীতিমতো ঘুরতে থাকবে এবং বাচ্চারা ড্রাইভিং করবে। এখানেও সেম এরোপ্লেনের ডিজাইনে গাড়ি করা আছে, যেটা বাচ্চারা ঘুরতে পারবে এবং তারা আনন্দ নেবে। তারপর লাস্ট তোমাদের ড্রাগন ট্রেন দেখাচ্ছি। এই ড্রাগন ট্রেন খুবই সুন্দর দেখতে হয় এবং এখানে বাচ্চা থেকে বড়রা সবাই বসতে পারবে।